অবশেষে বহুল আলোচিত মাহমুদুর রহমান মঞ্জুকে গুলশান থানার ওসির পদ থেকে অপসারণ করল Dhaka metropolitan police D M P. O C মঞ্জুকে নিয়ে আলোচনার কারণ তিনি ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে ফিরেননি, বরং কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতোই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেটি হচ্ছে, ওসি মাহমুদুর রহমান মঞ্জু যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন অনেক আগেই। এত সব জানার পরেও মাহমুদুর রহমান মঞ্জুকে চাকুরি থেকে অপসারণ করা হয়নি। তাকে ইন্সপেক্টর হিসাবে বদলি করা হয়েছে কেন্দ্রীয় সংরক্ষণ দপ্তরে। গুলশান থানার ওসির দায়িত্ব পেয়েছেন উত্তরা পশ্চিম থানার ওসি হাফিজুর রহমান হাফিজ। উনত্রিশ জুন রবিবার এই বদলির অফিস আদেশ জারি করেছে ডিএমপি। এতে সই করেছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। গত মে মাসের শেষ সপ্তাহে দশ দিনের ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রে যান মাহমুদুর রহমান মঞ্জু। সেখানে তার স্ত্রী সন্তান থাকেন, তাদের সাথে দেখা করতে গেছেন তিনি। তবে দশ দিন পেরিয়ে গেলেও দেশে ফিরেননি। এরপরই ডিএমপিতে তাকে নিয়ে শুরু হয় কানাঘুষা। তার সহকর্মীদের অনেকেই বলাবলি করেন আর কোনোদিন দেশে ফিরবেন না মাহমুদুর রহমান, কারণ তিনি অনেক আগেই যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। দ্বৈত নাগরিক হিসাবে বাংলাদেশের পুলিশ বিভাগে চাকুরি চালিয়ে যাচ্ছিলেন। এসব কথা যুক্তরাষ্ট্রে মাহমুদুর রহমানের কাছেও পৌঁছে যায়। চাকুরি রক্ষার জন্য ডিএমপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে টেলিফোন করে মৌখিকভাবে ছুটি বাড়ানোর অনুরোধ জানান। বলেন, যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থতার চিকিৎসা করাচ্ছেন। তবে কর্মকর্তারা তাকে জানিয়ে দেন, এভাবে ছুটি বাড়ানো যাবে না। ছুটি বাড়াতে হলে যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে লিখিত আবেদন করতে হবে। দূতাবাসের মাধ্যমে সে লিখিত আবেদনও করেননি মাহমুদুর রহমান। এ নিয়ে তেইশ জুন সংবাদ প্রকাশ করে ঢাকা টাইমস। এতে পুলিশ প্রশাসনের টনক নড়ে। কর্মস্থলে মাহমুদুর রহমানের অনুপস্থিতি নিয়ে আনঅফিসিয়ালি কথা বলেন ডিএমপির কর্মকর্তারা। কয়েকজন কর্মকর্তা ঢাকা টাইমসকে জানিয়েছেন, কিডনিতে পাথর এবং মেরুদণ্ডে আঘাতের কারণে মাহমুদুর রহমান দেশে ফিরতে পারছেন না। আবার কোনো কোনো কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রে স্ত্রীর চিকিৎসা চলছে, তাই চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত তিনি ফিরতে পারছেন না। অন্যদিকে বাংলাদেশের আইন অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করা কোনো ব্যক্তি কোনো সরকারি চাকরি করতে পারেন না। অথচ দীর্ঘদিন ধরে পুলিশ বিভাগে চাকরি করছেন মাহমুদুর রহমান, যা সম্পূর্ণ অবৈধ। মাহমুদুর রহমানের দ্বৈত নাগরিকত্ব থাকার অভিযোগ এখন ডিএমপি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে এসেছে। অভিযোগ প্রমাণিত হলে তার চাকরি বাতিল সহ বেতন ও সরকারি সুযোগ সুবিধা ফেরতের মতো শাস্তিমূলক ব্যবস্থাও হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে ডিএমপির কর্মকর্তারা তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিচ্ছেন না।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর রাজধানীর কদমতলী থানার ওসি হিসেবে দায়িত্ব পান মাহমুদুর রহমান। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বদলি হন গুলশান থানায়। ঢাকা টাইমস জানতে পেরেছে যে কোনো অসুস্থতায় আমেরিকায় চিকিৎসা করান এই মাহমুদুর রহমান। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি একাধিকবার দেশটিতে গেছেন। তার পরিবারের সদস্যরা সেখানে স্থায়ীভাবে বসবাস করেন।